আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি তো সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের একটা ম্যাজিক দেখাবো। ম্যাজিকটা হলো কি, যারা কি আমরা গান শুনি, গানের পিছনে কি থাকে, আলাদা বাদ্যযন্ত্র বা ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকে। আর ওই বাদ্যযন্ত্র মিউজিকটা আমি Remove করে দেখাবো স্মুথ ভাবে, শুধু গানের ভোকালটা শুনতে পারবেন। আর এটি কিভাবে করব অবশ্যই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? তাহলে বন্ধুরা চলুন আমরা সেই কাজটা করে নিই। দারুণ একটা মজার বিষয়, আপনি এটা না দেখলে বুঝতে পারবেন না। আর এটি সম্পূর্ণ করব এই মোবাইল দিয়ে।
বন্ধুরা, চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। তো আপনারা সকলেই কম বেশি অ্যাপসটির সাথে পরিচিত। সেই অ্যাপসটির নাম হলো আপনার Capcut apps. বর্তমান অবস্থায় খুব জনপ্রিয় ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে এই অ্যাপসটি খুব আপনার ভালো মানের। তো এই অ্যাপসটি দিয়ে আপনি সকল ধরনের ভিডিও এডিটিং করতে পারবেন। তো যাই হোক, আপনার মোবাইলে যদি Capcut অ্যাপসটি থাকে তাহলে আপনি এই কাজটি খুব সহজে করতে পারবেন। আর যদি Capcut অ্যাপসটি না থাকে অবশ্যই প্লে স্টোর থেকে ইনস্টল দিয়ে নেবেন, কারণ এই অ্যাপসটি আপনার দুই ভার্সনের আছে, একটা হলো প্রিমিয়াম ভার্সন আর একটা হলো মোড ভার্সন। তো আমি যেহেতু মোড ভার্সনে ব্যবহার করি সেই জন্য আপনাদের মোড ভার্সন থেকে আপনাদের Capcut দিয়ে আমি ওই কাজটি করে দেখাবো। আমি এখন চলে যাব আমার সেই কাঙ্ক্ষিত Capcut অ্যাপসটিতে। এখন আমি Capcut অ্যাপসটিতে প্রবেশ করব। ওকে, কিন্তু এই কাজটি করতে গেলে অবশ্যই আপনার ইন্টারনেট থাকতে হবে। ইন্টারনেট ছাড়া কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন না। তো যেহেতু আমার ইন্টারনেট চালু নেই, এখন আমি ওয়াইফাইটা কানেক্ট করব। ওয়াইফাই কানেক্ট করে নিচ্ছি। এরপর আমি নিউ প্রজেক্ট এখানে যাব। নিউ প্রজেক্টে যাওয়ার পর যেহেতু আমি ভিডিও টিকটকের শর্ট ভিডিও আমি নামিয়ে রেখেছি আগেই মিউজিকের, তো টিকটকের মিউজিক ভিডিওটা আমি এখানে এক্সট্রাক্ট করব, ঠিক আছে। তার আগে আমাকে কি করতে হবে, তার আগে আমাকে করতে হবে আলাদা একটা ভিডিও নিতে হবে আগে, বা আপনি চাইলে ফটো নিতে পারবেন, ছবি বা কিংবা ভিডিও, ঠিক আছে। যেহেতু আমি ভিডিও নিব, আলাদা একটা ভিডিও যেহেতু আমি করে রেখেছিলাম। ওকে, এই ভিডিওটা আমি নিলাম। তো এখন আমার কি কাজ করতে হবে, তো যেহেতু আমি আপনার গানের থেকে বাদ্যযন্ত্র বা ব্যাকগ্রাউন্ড মিউজিকটা Remove করব, তার জন্য আমাকে অবশ্যই এই অডিও অপশন যেতে হবে প্রথম। এই যে অডিও, এখানে যাব। যাওয়ার পর আপনি এই যে এক্সট্রাক্ট, এখানে যাবেন। এক্সট্রাক্টে যাওয়ার পর যেহেতু আমি যে ভিডিওটা আমি ডাউনলোড দিয়ে রেখেছিলাম টিকটক থেকে, সেই ভিডিওটা আমি এখানে সিলেক্ট করব, কারণ এটা কিন্তু আপনার অডিও কনভার্ট হয়ে যাবে, ঠিক আছে, অডিও এক্সট্রাক্ট হয়ে যাবে। তারপর নিচে দেখুন এক্সট্রাক্ট অ্যান্ড অডিও, এখানে ক্লিক করব। তো ভিডিও থেকে ওই গানটা কিন্তু এখানে চলে আসছে। এই যে দেখুন, এখন আমি একটু গানটা বাজিয়ে দেখাই।
আপনি আমার রসিকালায়, আপনারই তো বাসি ভালা, কেন যে বুকে বাড়ন জ্বালা ভাল লাগে না।
এই যে দেখুন, এখন কিন্তু এই গানের কিন্তু পিছনে আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা রয়েছে, বাদ্যযন্ত্র রয়েছে, ঠিক আছে। তো এখন আমি এক ক্লিকে আপনাদের দেখিয়ে দিব এই গানের আপনার পিছনের যে ব্যাকগ্রাউন্ড মিউজিক বাদ্যযন্ত্র, এটা একদম Remove হয়ে যাবে। তো তার জন্য এখন কি করতে হবে, এখানে যাব, যাওয়ার পর এই অপশনটিতে যাবেন। একটা অপশন রয়েছে capcut অপস, এই যে কোথায় গেল, আগে এটা সিলেক্ট করে নিই। আপনি গানটা সিলেক্ট করে নেবেন আগে, ঠিক আছে। সিলেক্ট করার পর তারপরে আপনি যাবেন এই অপশনগুলোতে, এই যে ইসোলেট ভয়েস, ঠিক আছে, এই ইসোলেট ভয়েসে ক্লিক করবেন। তারপরে দেখবেন এখানে কিপ ভয়েস, এখানে একটা ক্লিক দিলে কিন্তু আপনার এই গানের যত বাদ্যযন্ত্র বা ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে সব কিন্তু Remove হয়ে যাবে নিমিষেই। তো আমি এখন দেখাচ্ছি, কিপ ভয়েসে ক্লিক করলাম, আপনাকে একটু অপেক্ষা করতে হবে, এটা আপনার Remove হচ্ছে, তো একটু ওয়েট করতে হবে। যেহেতু আপনি চাইলে আপনি লং যে মিউজিক ভিডিও রয়েছে বা মিউজিক গান রয়েছে, অডিও গান, সেই গান থেকেও আপনি চাইলে করতে পারবেন।
আপনি আমার রসিকালায়, আপনারই তো বাসি ভালা, কেন যে বুকে বাড়ন জ্বালা ভাল লাগে না ছাই, পাইলে কাছে দিলের মাঝে শান্তি খুঁজে পাই, আপনি থাকলে কাছে।
এই যে দেখুন বন্ধুরা, দেখছেন, আপনি বুঝতেই পারবেন না যে আসলে এটা কি বাদ্যযন্ত্র ছিল বা ব্যাকগ্রাউন্ড মিউজিক ছিল, একদম নিখুঁত। আবার বাজিয়ে দেখাই,
আপনি আমার রসিকালায়, আপনারই তো বাসি ভালা, কেন যে
একদম খালি মুখে গাইয়েছে এরকম লাগতেছে, তাই না? যে মনে হচ্ছে যে মানে কোনো মিউজিক ছাড়াই আপনার খালি মুখে।
বুকে বাড়ন জ্বালা ভাল লাগে না ছাই, পাইলে কাছে দিলের মাঝে শান্তি খুঁজে পাই।
আর যদি আপনি এই প্রজেক্টটি সেভ করতে চান তাহলে আপনাকে কি করতে হবে, এই যে উপরে কানারে দেখুন এক্সপোর্ট অপশন রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনার প্রজেক্টটি সেভ হয়ে যাবে। দেখছেন, চমৎকার দারুণ একটা টিপস আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন, আর যদি পারেন ভিডিওটা শেয়ার করে দিবেন, ঠিক আছে, আপনার বন্ধু বান্ধবদেরকে। সবাইকে ধন্যবাদ।